বর্ধমান দূর্গাপুজো সমন্বয় সমিতির চোদ্দতম বার্ষিক সাধারণ সভার আয়োজন বর্ধমান পান্থশালায় অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই সভায় উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয় সহ বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিবর্গ এবং সদস্যবৃন্দরা। এই সভায় আলোচনার বিষয়ে প্রথমত সাম্প্রদায়িক প্রতিবেদন, দুই দু হাজার চব্বিশ পঁচিশের হিসাব, তিন মায়ের জন্য রক্তদান উৎসবে অংশকারী পূজা কমিটি সংগঠনের সংশয় পত্র দান, চার বিবিধ।
জন্য আমরা সেই রকম একটা আমাদের চিন্তা দিয়ে নিয়ে সেই রকম ভাবনা নিয়ে যদি করি তবে আমাদের পূজাটা ঠিক ঠিক সার্থক হবে। এবং ওই সর্বভূতেষু মাতৃরূপেণ আমরা পূজার মধ্যে দেখছি, সেখানে ওটাও আমরা ঠিক বুঝতে পারবো। পূজার মধ্যে আমরা দেখি কোথাও কোথাও নবপত্রিকা হয়। নবপত্রিকা মানেটা কি? সেখানে নটা গাছের চারা বা নটা ডাল বা এগুলোকে দিয়ে।
আজকে একটা খুব সুন্দর সভা, যেখানে এত সুন্দর একটা পরিবারে আমরা সবাই একত্রিত হয়েছি। এখানে যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন সবাই চান যে আমরা সবাইকে, মানুষকে খুশি দেব, আনন্দ দেব। তার জন্যই তো আজ আপনারা নিজেদের সমস্ত কাজ, দায় দায়িত্ব ছেড়ে ফেলে দৌড়ে দৌড়ে এসেছেন যে আরো সুন্দর করে কি করে একটা সুন্দর পরিকল্পনার মাধ্যমে মানুষকে আমরা খুশি আর আনন্দ দেব। তো আমার ভীষণ ভালো লাগছে আজ ভাইরা যেমন এই কাজের জন্য আগে এগিয়ে এসেছেন, ঠিক সেভাবে আমাদের বোনেরাও এত বড় দায়িত্ব নেওয়ার জন্য সবসময় তৈরি, আগ্রহী। এটা ভীষণ ভীষণভাবে।
সম্মানী সদস্যপদ প্রদান করা বাজার প্রতাপপুর রামকৃষ্ণ মিশন সম্পাদক। তেজগঞ্জ ছোট নীলপুর জাগরণী সংঘ।
প্রতি বছরের মতো এবছরও দুর্গাপুজো সমন্বয় সমিতির যে শহর তথা জেলার বহু দুর্গাপুজো কমিটি এর সঙ্গে যুক্ত রয়েছেন এবং সেই কমিটির অধিকাংশ জনকেই আজকের মিটিংয়ে আসার জন্য অনুরোধ করা হয়েছিল। মিটিংয়ে আমাদের সম্মানীয় রামকৃষ্ণ মিশনের আমাদের মহারাজ অজ্ঞানন্দজি রয়েছেন, আমাদের শ্যামসায়ের সারদা আশ্রমের আমাদের মহারাজ রয়েছেন, আমাদের ম্যাডাম ব্রহ্মকুমারী ম্যাডাম রয়েছেন, যিনি সকালে বিশাল বড় রক্তদান শিবির করছেন। আমি নিজে ছিলাম এবং এত মহিলা রক্ত দিয়েছেন। ম্যাডাম রয়েছেন আমাদের দুর্গাপুজো সমন্বয় সমিতির আমাদের সভাপতি রবি হাটি, সম্পাদক সুকান্ত সহ আমাদের এই দুর্গাপুজো সমন্বয় সমিতির অন্য সমস্ত কর্মযোগী যারা এই দুর্গাপুজো সমন্বয় সমিতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে তারা, এবং সমস্ত দুর্গাপুজো কমিটির আমার সম্মানীয় দাদারা, আমার বৌদিরা, দিদিরা, বোনেরা এবং ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা জানেন প্রতি বছরই দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে কিছুদিন আগে এক বিশাল রক্তদান শিবির করা হলো, যার আজকে সার্টিফিকেট ক্লাবগুলোকে দেওয়া হচ্ছে। কলকাতাতে সেদিন হয়েছে, সেই দিনই আবার বর্ধমান আমাদের এখানে কয়েক বছর ধরে একই দিনে রক্তদান শিবির করা। এবারও প্রচুর লোক রক্ত দিয়েছেন দুর্গাপুজো সমন্বয় সমিতির সমস্ত ক্লাবগুলো। আমরা বলবো যে দুর্গাপুজো সমন্বয় সমিতি তো একটা সুন্দরভাবে আপনারা জানেন যে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজোতে যাতে কোনো দুর্গাপুজো কমিটির কোনো সমস্যা না হয়, যার জন্য দুর্গাপুজো সমন্বয় সমিতি পুজোর অনেক আগের থেকে অফিস খুলে তাদের সর্বত্র ক্ষেত্রে সহযোগিতা করে, যাতে কেউ কোনো সমস্যার মধ্যে না পড়ে। এবং এখন তো দুর্গাপুজোর যেভাবে আমাদের সবথেকে বড় বড় উৎসব বাঙালির দুর্গাপুজো, সেই দুর্গাপুজোকে এমন একটা জায়গায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়ে গেছেন।
বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও সাধারণ বার্ষিক সভার আয়োজন করা হয়েছে। আমাদের চোদ্দতম সাধারণ বার্ষিক সভা পান্থশালা
তেলমালইপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি, তেলমালইপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি,
করা হলো। এখানে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বাজেপ্রতাপপুরের অধ্যক্ষ প্রজ্ঞানন্দজি মহারাজ, সারদা আশ্রমের অধ্যক্ষ সুরেশানন্দ মহারাজ, আমাদের প্রজাপতি ব্রহ্মকুমারীর উপাধি এবং আমাদের চেয়ারম্যান মাননীয় খোকন দাস মহাশয়।
নির্ভীক সংঘ, নির্ভীক সংঘ, জোড়া মন্দির পূজা কমিটি, জোড়া মন্দির পূজা কমিটি,
এবং আপনারা দেখেছেন হল ভর্তি বর্ধমানের প্রত্যেকটা প্রান্ত থেকে যারা পুজো করে সেই পুজো কমিটির মানুষরা আজকে উপস্থিত হয়ে আজকের সাধারণ সভা উপস্থিত হলেন। সাধারণ সভা উদযাপন করা হলো।
লক্ষ্মীপুর মাঠ দুর্গাপূজা কমিটি,
এখান থেকে আমরা সারা বছরে আমাদের যে কার্যকলাপ সেইটা মানুষের আমাদের সাধারণ সদস্যদের তুলে ধরলাম এবং আগামী দিনে আমাদের কি পরিকল্পনা সেটাও তাদের জানানো হলো।
লক্ষ্মীপুর মাঠ দুর্গাপূজা কমিটি,
যেমন আগামী আপনারা জানেন কদিনের মধ্যে দুর্গাপুজোর সূচনা হতে চলেছে এবং এবছর বর্ধমানে অনলাইন সিস্টেমে পারমিশন হবে, এটা এবছর বর্ধমানের ক্ষেত্রে নতুন। সেক্ষেত্রে দুর্গাপুজো সমন্বয় সমিতি বিগত বছরের মতন এবছরও পুজো কমিটিগুলোর পাশে থেকে আমরা আগামী মাসের চার তারিখ থেকে আমাদের সহায়তা কেন্দ্র করব।
বর্ধমানেশ্বর মহাবিদ্যালয়, আইন সংঘ মঙ্গলা নবীন পল্লী দুর্গাপূজা কমিটি।
সেখান থেকে সমস্ত দুর্গাপুজোগুলোকে আমরা পারমিশনের জন্য সহযোগিতা আমাদের পক্ষ থেকে করা হবে।